বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার এক ছোট ভাই আজকে আপনার আমার মেইন রাস্তাটা না গিয়া ভিতরটা যাইতেছি আমার খামারে, তো বলতেছে চাল কুমড়া করছে, মানে আমাদের দেশে চাল কুমড়া বলে, আবার কোনো কোনো জায়গায় জালি কুমড়া বলে। তো মার্চিন দিয়া বাঁশ বুস দিছে, অনেক টাকা খরচ করছে, আসলে অনেক সুন্দর করে করছে। এখন কতটুকু ভালো হয় না হয় বাকিটা আল্লাহর ইচ্ছা, সকলেই দোয়া করবেন। বিশেষ করে আসলে এই শীত সিজনে এই সময়টা চাল কুমড়া সবাই করতে জানে না এবং করে না, তবে করতে পারলে এখন এই যে অত্যাধুনিক পদ্ধতি বেরিয়েছে, সব সবজি এখন হইতেছে এবং হয়, সবাই করেও। এই যে দিকে দেখেন অনেক সুন্দর করে করছে, এই যে গাছগুলো হয়ে গেছে। এরপরে আপনার এইগুলো সাইডে দিয়ে আপনার নেট লাগাইবে গাছগুলো ইয়া ইয়া করার জন্য। তো যাই হোক, আমার খামারের পাশেই, বিষয়টা ধরে না। আবার এই যে এই পুকুরটা আবার আমাদের, এই জমিটা অবশ্য আমার চাচার। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন, আসলে সবজি করতে পারলে ভালো, তবে কষ্ট। এই যে দেখেন, এইদিকে আবার একটু আলুও করছে। এই যে আলু গাছ, দেশি আলুটা যেটা ভরিব আলু। আর এদিকে হলো আমরা মাসকলি, এগুলো মাছের চাষ করছে। তো যাই হোক, সকলে এদের জন্য দোয়া করবেন। এরাও আপনার, এরা যারা কৃষিটা করছে, এই চাল কুমড়াটা করছে, এরা মূলত তিন বন্ধু মিলা, একজন আছে দুবাই, আরেকজন আমাদের ভাতিজা রনি কুইরা নাম, আরেকজন আছে আমাদের পাশের গ্রামের, তিন বন্ধু মিলে হেরা এইসব যেগুলা, শুধু এটা না, মোটামুটি বেশ একটা এরিয়া নিয়ে আসে, আরও এদের নিজের কিছু জমি নিয়ে জমা নিয়ে আসে এরা করতেছে। এরা দুই তিনজন লোক রাখছে, রাইখা হেরা রইল পুঁজি, আর বাকিগুলো হইলো লোকগুলা দিয়া করা। সে এই ক্ষেত্রে আপনার এরাই করাইছে। আমার ভাতিজা একজন আমার পাশের বাড়ির মাস্টারি করে, রনি ঘোষ, আর হইলো সাজু দুবাইতে আছে। এরা মূলত এই পয়সাটা পুঁজি খাটায় মানুষটা দিয়ে করাইতেছে। যাক, এরার জন্য সকলে দোয়া করবেন। এরা যে উদ্যোগটা নিছে, এটা তো একটা ভালো একটা উদ্যোগ। তাই ভাবলাম যে ছোট ভাই ভাতিজা হেরা যে উদ্যোগটা নিছে, এদের জমিটা একটু তুলে ধরি আপনাদের মাঝে। আসলে এই যে বিদেশ, তারপরে একজন মাস্টার, এরা কেন কৃষিকাজে আসছে, এটা বলার উদ্দেশ্য হলো আসলে মানুষের ইচ্ছা থাকলে সব কিছুই হয়। না নাহলে গ্রামের বাড়িতে এরা তো আপনার যে মাস্টারি করে সে সরকারিভাবে প্রাইমারি স্কুলের মাস্টার, আর একজন দুবাইতে আছে, আর একজন কোন জায়গা আছে সেটা আমি সঠিক জানি না। তো তিনজন মিলে এরা তো এটা না করলেও পারতো, এরা তো ইচ্ছা করলে এই টাকা অন্য জায়গায় ইনভেস্ট করতে পারতো।
এরা বেশ টাকা, প্রায় দশ পনেরো লক্ষ টাকা সবজিতে ইনভেস্ট করছে, শুনতেছি আরও লাগাবে, করবে। তো আসলে এটা একটা সৎ ইচ্ছা এবং এই জিনিসটা অনেক সুন্দর হয়েছে। দুই চারটা লোক কাজ করতেছে, এদের দ্বারা দুই চারটা ফ্যামিলি চলতেছে, এটা একটা ভালো উদ্যোগ। তো আপনারা সকলেই এদের জন্য দোয়া করবেন। এবং কৃষিকাজ বিশেষ করে আসলে অনেক কষ্ট যেমন, সফলতা তেমন। তো আজকে এই জমিটা তুলে ধরলাম আপনাদের মাঝে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেল মাশাল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।